তোর গায়ের ওই গয়নাটা মায়ের খুব পছন্দ হয়েছে, যেখানে যা দেবার আমরা সব দিয়ে রেখেছি, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। মা নাকি রোজ রাতে মন্দিরের মাথার ওপর হেঁটে বেড়ান। কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কলকাতার জীবন্ত কালী শ্যামসুন্দরী মায়ের মন্দির। কথিত আছে এই মন্দিরের মা নাকি এক জীবন্ত ছোট্ট বাচ্চা মেয়ে। তাই সেই জীবন্ত মাকে দেখার জন্য প্রত্যেক দিন হাজার হাজার ভক্তের সমাগম হয় শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। বেশ কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর ভক্তরা মায়ের একবার দর্শন পান। কিন্তু বেশ কয়েকদিন ধরেই এই মন্দিরের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছে বেশ কিছু ভক্তরা এবং এখানকার স্থানীয় মানুষজন। ভক্তদের দাবি, বেশ কিছু পুণ্যার্থীকে এই মন্দিরের পুরোহিত নাকি বলেছেন, তোর গায়ের ওই গয়নাটা মায়ের খুব পছন্দ হয়েছে, মা তোর ওই গয়নাটা পরতে চায়। এই কথা শোনার পরই ওই পুণ্যার্থীরা তড়িঘড়ি ভয়ে বা ভক্তিতে নিজেদের গয়না খুলে মন্দিরে দান করে দিয়েছেন। আবার অনেক ভক্তের দাবি, মন্দিরের নাম করে তাদের কাছ থেকে 501 টাকা থেকে শুরু করে 28,000 টাকা পর্যন্ত তোলা হয়েছে। ভাবতে পারছেন? অথচ এই মন্দিরের নাকি কোনো ট্রাস্টই নেই। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, মায়ের নাম করে তোলা এত টাকা আসলে যাচ্ছে কোথায়? উত্তর কলকাতার এই শ্যামসুন্দরী মন্দিরটি অবস্থিত একেবারে একটি ঘিঞ্জি এলাকায়। এখানকার স্থানীয় মানুষজনদের দাবি, মন্দির চত্বরে সারাদিন এমন অবস্থা হয়ে থাকে যে কাছে পিঠে যদি কোথাও অগ্নিকাণ্ড হয় তাহলে সেখানে দমকল পর্যন্ত প্রবেশ করতে পারবে না। মন্দিরে ভোগের এঁঠো থালা, প্লেট, কাগজের পাতা, পূজার বিভিন্ন সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে থাকে রাস্তার ওপর। মানুষজনের যাতায়াতের অসুবিধা হয়, রাস্তাঘাট নোংরা হয়, একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। এমনকি অ্যাম্বুলেন্স এলেও মন্দিরের ভিড়ের জন্য তাকে অপেক্ষা করতে হয়। মৃতদেহ সৎকারে নিয়ে যাওয়া যায় না। মন্দির কর্তৃপক্ষ তরফ থেকে বলা হয়, যতক্ষণ মন্দিরে ভিড় থাকবে ভক্তদের, ততক্ষণ মৃতদেহকে অপেক্ষা করতে হবে। এমনকি বিভিন্ন সোর্সের মাধ্যমে এরা মাঝে মধ্যে বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে আসে মন্দিরে এবং তাদের ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মন্দিরের প্রচার বাড়ানোর জন্য। স্থানীয় মানুষজন তাদের সুবিধা অসুবিধার কথা জানাতে গেলেই তাদেরকে দেখানো হয় লাল চোখ। বলা হয়, যেখানে যা দেবার আমরা সব দিয়ে রেখেছি, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। তাই স্থানীয় মানুষজনের দাবি, মা শ্যামসুন্দরীর নাম করে এরা রীতিমতো ব্যবসা খুলে বসেছে, যার দরুন স্থানীয় মানুষজনদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে রোজ রোজ। তাদের সাধারণ জনজীবন বিপর্যস্ত হচ্ছে। শ্যামসুন্দরী মায়ের জীবন্ত কালীরূপে আবির্ভাবের পৌরাণিক কাহিনী হিসেবে কথিত আছে, বহু বছর আগে এক পুরোহিত মায়ের ভোগ রান্নার জন্য বাজার করতে গিয়েছিল। সেখানে গিয়ে ছোট্ট একটা বাচ্চা মেয়ে সারা গায়ে কালো রং মেখে এসে তাকে বলেছিল, আমাকে একটা টাকা দাও না গো, খুব খিদে পেয়েছে। কিন্তু সেই পুরোহিত তাকে টাকা না দিয়ে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছিল।
এরপর ওই পুরোহিত ফিরে এসে সন্ধ্যাবেলা যখন মায়ের মন্দিরে আরতি করতে যায়, তখন সে দেখে মা সেখানে অদৃশ্যমান এবং তার জায়গায় সকালের সেই বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে আর তাকে বলছে, কি রে, দিবি না আমায় খেতে? বলা হয় সেই বাচ্চা মেয়েটাই তখন থেকে জীবন্ত রূপে এখানে বিরাজ করছে। বিভিন্ন ভাইরাল ভিডিওতে দাবি করা হয় মা নাকি রোজ রাতে মন্দিরের মাথার ওপর হেঁটে বেড়ান, মা নাকি নুপুর পরে রোজ রাতে নাচ করেন। মায়ের নুপুরের শব্দ এই মন্দিরের পুরোহিত নাকি রোজ রাত্রে শুনতে পান। মা নাকি রোজ এই মন্দিরের পুরোহিতের কাছ থেকে চাল কলা খেতে চান। আর তাই সেই বিশ্বাসের ওপর ভর করেই বহু ভক্ত প্রত্যেক দিন মায়ের কাছে আসেন তাদের মিনতি জানাতে। এখানে মাকে যেহেতু বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়, তাই ভক্তরা আসার সময় মায়ের জন্য চকোলেট, টেডি বিয়ার, বিভিন্ন রকম খেলনা, পূজার সামগ্রী, ফুল, প্রসাদ, মিষ্টান্ন সমস্ত কিছু সহযোগেই কিন্তু মায়ের পূজা দেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই প্রতারণা কেন? মা কি সত্যি তার সন্তানদের কাছ থেকে জোর করে কিছু দাবি করতে পারেন? তাই অনেকেই মনে করছেন এটা শুধুমাত্র মন্দির কর্তৃপক্ষের একটা বড় সড় ব্যবসা। প্রতারণার অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন শাসক দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ এবং 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী। অয়ন চক্রবর্তী বলেন, ওসি সাহেব কথা বলে জানতে পেরেছে এনাদের কোনো ট্রাস্টি নেই, কোনো কিছু বৈধ এনারা দেখাতে পারেননি, মন্দিরের নামে চলছে দেদার ব্যবসা। কুণাল ঘোষ বলেন, হিন্দু ধর্মে বিশ্বাস করুন, মা কালীর ওপর ভক্তি করুন, কিন্তু কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমরা মন্দিরে মায়ের কাছে যাই আমাদের সুখ দুঃখ অভাব অভিযোগ আনন্দ সমস্ত কিছু ভাগ করে নেওয়ার জন্য। সেখানে মা এবং সন্তানের মধ্যে টাকা পয়সা গয়নাগাটি এসব কি কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে? তাই মন্দিরে যান, মাকে ভক্তি ভরে পূজা করুন, কিন্তু কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না। মা কখনোই সন্তানের ওপর চাপ দিয়ে কোনো কিছু আদায় করতে পারেন না। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এরকম আরও ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Nexus Mind.